লোকসভা ভোট পর্যন্ত সুপ্রিম কোর্টে স্বস্তি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। আপাতত অভিষেককে দিল্লিতে তলব করতে পারবে না ইডি। কয়লা দুর্নীতি মামলায় ইডি সমনের বিরুদ্ধে আদালতে দ্বারস্থ হন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। আরো জানবো এ নিয়ে সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি রাজীব চক্রবর্তী। রাজীব, সুপ্রিম কোর্ট তার নির্দেশে ঠিক কি উল্লেখ করেন?
দেখো, সুপ্রিম কোর্টে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফে যে আবেদন জানানো হয়েছিল, লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হয়েছে, তিনি একটি রাজনৈতিক দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং তিনি নির্বাচনে লড়ছেন, প্রার্থী হয়েছেন। তিনি ডায়মন্ড হারবার থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। অতএব লোকসভা নির্বাচন চলাকালীন বা এই প্রক্রিয়া চলাকালীন তাকে যাতে দিল্লিতে ইডি তলব না করে সেই আর্জি নিয়ে তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন। মূলত কয়লা কাণ্ডে তাকে একাধিকবার ডাকা হয়েছে, তাকে এবং তার আত্মীয়দের, তার স্ত্রীকে ডাকা হচ্ছে এবং সেই কারণেই তিনি অনুমান করছিলেন যে তাকে আবারও ডাকা হতে পারে এবং সেই কারণেই তাকে তিনি আদালতের দ্বারস্থ হয়েছিলেন।
হ্যাঁ রাজীব,
আদালত আজকে জানিয়েছে যে এই
ধন্যবাদ ধন্যবাদ রাজীব। কথা বললাম আমাদের প্রতিনিধি রাজীব চক্রবর্তীর সঙ্গে। আর এই নিয়ে রাজনৈতিক মহলের ঠিক কি প্রতিক্রিয়া শোনাবো।
অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে এখন প্রার্থী। অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের এলাকায় যেমন প্রচার, তথাপি অন্যান্য যে একচল্লিশ জন ক্যান্ডিডেট তার প্রচারে তিনি ব্যস্ত। তার আইনজীবী যেরকম বলেছে সেটা দেখেছে। সিবিআই ইডির হাতে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এবং বিজেপির বিরুদ্ধে যে অপোজিশন পার্টিগুলো আছে সকলেই হেনস্থার শিকার। এটা দিনের আলোর মতো পরিষ্কার। নতুন করে এটার সঙ্গে আর কিছু যুক্ত করার নেই।
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ইডি শেষ ডেকেছিল বাইশ সালের মার্চ মাসে। শ্রীমতী বন্দ্যোপাধ্যায়, রুজিরা বন্দ্যোপাধ্যায়কে ডেকেছিল তেইশ সালের সেপ্টেম্বর মাসে। তারপর থেকে তাদের ডাকাডাকির কোনো বিষয় নেই এবং তারা দুজনেই কোঅপারেট করেছেন ইডির সঙ্গে। সেটা কিন্তু আজকে অ্যাডিশনাল সলিসিটার জেনারেল যারা ইডির বিহাফে আজকে সুপ্রিম কোর্টে অ্যাপিয়ার করেছেন, তারাও স্বীকার করেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রুজিরা বন্দ্যোপাধ্যায় কোঅপারেট করেছেন। ফলে সুপ্রিম কোর্টের অবজারভেশনে যে এতে তাড়াহুড়োর আর কোনো কারণ নেই, আর এখন উনি তো ইলেকশনের কাজেও ব্যস্ত থাকবেন মাননীয় সাংসদ। ফলে এই মামলাটি দশই জুলাই দু হাজার চব্বিশ অর্থাৎ ইলেকশনের পরে নেক্সট ডেট ফিক্স করেছেন সুপ্রিম কোর্ট এবং তার আগে যে ইন্টারিম অর্ডার ছিল সেটাই জারি থাকবে। অলমোস্ট একই অর্ডার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সচিব সুমিত রায়ের ক্ষেত্রেও কার্যত একই অর্ডারই প্রযোজ্য এবং দশই জুলাই দু হাজার চব্বিশ অর্থাৎ ভোটের পর। অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বলেছেন তিনি সবে জড়িত নন, একে তো রাজনৈতিক কারণে ডাকাডাকি হচ্ছে। তো এখন ইলেকশন, ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সেনাপতি, এখন পুরোদস্তুর ইলেকশন করবেন এবং সুপ্রিম কোর্ট তারপরে ডেট দিয়েছে।
এরা যে এরা যে চুরি কাণ্ডে জড়িত, তাই সামনাসামনি হাজির হতে ভয় পাচ্ছে। আমাদেরকে ডাকুক, কয়লা গরু পাচার, কয়লা পাচার, বালি পাচার ডাকুক, আমরা চলে যাবো। তারা যেতে ভয় কিসের? দাল মে জরুর কুছ কালা হ্যায়, ভয় কিসের? তাহলে ইডি ডাকছে, ইডি কি রাক্ষস, কি করবে? সুপ্রিম কোর্টে যেতে হচ্ছে কেন? সুপ্রিম কোর্টে তোমরা যাচ্ছ ইডির জিজ্ঞাসাবাদ থেকে বাঁচার জন্য, আর সন্দেশখালীর হত্যাকারীকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে যাচ্ছ। বাকি বাংলার একশো দিনের কাজের মানুষরা যে তাদের প্রাপ্য থেকে বঞ্চিত, তার জন্যে আইনের অধিকার আদায় করতে সুপ্রিম কোর্টে তোমরা গেলে না। এই ভণ্ডাচার, এই ভণ্ডামি বাংলার মানুষ দেখছে।
কারণে যে লুঠের বাহিনী তৃণমূলের, তারা তৃণমূলের সঙ্গে যেমন আছে, বিজেপির সঙ্গেও তেমন আছে। ভাইপো তৃণমূলের ভাইপো, কিন্তু ভাইপো তো মোদিজির স্নেহবন্ধন্য ভাইপোও বটে। এবং সেই কারণেই ইডি সিবিআই চুপ, কিচ্ছু করছে না, সরকার চুপ, কিচ্ছু করছে না। রেহাই পাওয়ার ব্যবস্থা যখন আগে দরকার ছিল তখন কেন্দ্রীয় সরকারের রেহাই নিয়ে বিদেশ চলে গেছে, এখন আবার রেহাই পাওয়ার দরকার ছিল, ভোট পর্যন্ত রেহাই পাওয়ার ব্যবস্থা করছে। এটা সবাই বুঝতে পারছেন যে পিসি ভাইপোর আর তার সঙ্গে দিদি মোদির গটা যথেষ্ট।
সুপ্রিম কোর্টের নির্দেশ এই সম্পর্কে তো আমরা বেশি কিছু বলতে পারবো না, কিন্তু সাধারণ মানুষের মনে কতগুলো প্রশ্ন জাগছে যে ডিএ মামলার শুনানি হচ্ছে না, দিনের পর দিন ডিএ মামলা পিছিয়ে যাচ্ছে এই সুপ্রিম কোর্টেই। অথচ এই সুপ্রিম কোর্টে যখন কপিল সিব্বালের মতো উকিল বাবুরা অভিষেকের মতো চোরেদের কেস নিয়ে যাচ্ছে, ফটাফট শুনানি হয়ে যাচ্ছে, আবার স্টে অর্ডারও হয়ে যাচ্ছে। প্রতিদিন ইলেকটোরাল বন্ড নিয়ে আলোচনা হচ্ছে, কিন্তু এই চোরেদের কোনো শাস্তির ব্যাপারে সুপ্রিম কোর্ট ব্যবস্থা করছে। তো এই বিষয়ে মানুষের নানা রকম প্রশ্ন যাচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।